আসসালামু আলাইকুম গাইস, আজকে আমার মন মন মেজাজ খুবই খারাপ, মনে বলার মতো না। তো আজকে আপনার চার তারিখ, আমি গেছে মাসের সাত তারিখ আমার ওয়াইফের বিল আমি পুরাইছিলাম। তো এই মাসে যতবার নেটওয়ার্ক বন্ধ হইছে, মানে বলার মতো না, প্রায় দশ পনেরো দিন বিশ দিন মতন বন্ধ গেছে নেটওয়ার্ক। তো ভাই ভাব মনে মনে ভাবছি যে টাকা কামাইয়া টাকা আইনা আমি নেটওয়ার্কের বিল ফুরাইছি, ওয়াইফের বিল ফুরাইছি, আরেকজনে আমার নেটওয়ার্কের বিল নিয়ে রাজনীতি করে, আমার টাকা নিয়ে রাজনীতি করে, যে আল্লাহ মানুষ আলবে ওয়াইফাই বন্ধ করে দিব, নেট বন্ধ করে দিব, সিম বন্ধ করে দিব, সব বন্ধ করে দিব। হ্যাঁ, এতদিন তো শুনছি আপনার দ্রব্যমূল্যের মাল মালের দাম কমাইছে, বাড়াইছে, উঠাইছে, ওখান দিন নিজের মানে ঘরের ওয়াইফের কালেকশন সহ হেরা নামায় উঠাইবে, এমন অবস্থা আর কি। তো এটা কোনো আমি হিসাবটা মিলাতে পারলাম না যে টাকা আমার আর আমার টাকা নিয়ে আরেকজনে রাজনীতি করে, আমি করতে গেলেই রাজাকার, এ অবস্থা আর কি। তো দেশটার কোনো আহ্বান আমি বুঝতেছি না। আবার আমরা মুখ খুললে মুখে সিফা ধরে রায়, এই একটা ভয়াবহ অবস্থা। মানে সত্য কথা বললেই তুমি খারাপ, ভালো হইলেই তোমার মরণ। দোষটা কি তুমি বালা, দোষটা কি তুমি সত্য কথা বলো। তো এটা হিসাবে আমি কোনো মিলে ফেললাম না। আমার ওয়াইফের বিলে ভাই খুবই মন মেজাজ খারাপ, খুব ভয়ঙ্করভাবে, মনে করে বলার মতো না। আমি তো আজকে এসে খুবই বিরক্ত। আমি কাজে গেছিলাম আজকে, আমরা তো ভাই গরিব মানুষ, আন্দোলনে যোগ দিতাম পারতেছি না। যা যতটুকু পারতাছি আমি আমার সাধ্য অনুযায়ী আমি মোবাইলে আমার ভিডিও দিয়ে আমি ইয়ে করতেছি, আমার ছাত্র ভাইদের পাশে আমি আছি। কিন্তু ভাই আজকে আমার খুবই মন মেজাজ খারাপ হয়ে গেছে, যেহেতু ভাই মনে করেন আমার ওয়াইফের বিলটা আজকে শেষ, কালকে শেষ ভাই, এত কষ্ট টাকা বুঝলেন তো, এত কষ্টের টাকা ভাই বিফল হইতেছে। আবার আমাদের ছাত্র ভাইদের উপরে অত্যাচার, এই রক্ত ভাই কি বলবো। তো এতটুকু বলতে পারাম, বীর বাঙালি অস্ত্র ধরো, বাংলাদেশ স্বাধীন করো। আমরা বীরের জাতি, এটা আমরা উনিশশো একাত্তর সালে আমরা প্রমাণ করছি পাকিস্তানের সাথে যুদ্ধ করে। আবার এখন আমরা প্রমাণ করতেছি দুই হাজার চব্বিশ সালে আইসা আমরা এখনও যুদ্ধ করতেছি নিজের স্বাধীনতার লাগিয়া, নিজের বাক স্বাধীনতার লাগিয়া, নিজের ভবিষ্যতের লাগিয়া, নিজের বাচ্চা কাচ্চার লাগিয়া। আজকে আমাদের ছাত্র ভাই বোন অনেকে শহীদ হয়েছে, অনেকে ছাত্র ভাই বোনদেরকে হেল্প করতে গিয়ে শহীদ হয়েছে। একজন ভাই পানি লাগবে না, পানি লাগবে না, আরেকজনে বল ভাই আমার বোনটারে আমি ঘরে তালা দিয়ে আসছি।
ভাই কি বললাম ভাই ভাই মানে কানে বাজলে ভাই খুবই ভাই মানে রাত্রে ভাই কালকে রাত্রে আমি ঘুমাইতে পারছি না। না আমি এই কথাটা দেখার পরে আর মা আমি কি বলবো ভাই, এইটি দেখলে ভাই আর মন না মানে না ভাই, কে গরম ভাই। আজকে আমি যে অসহায়, আমি যে নির্ভয় মানুষ, কই যাই আমি ভাই। তো ভাই এতটুকু বলতে পারি, বীর বাঙালি অস্ত্র ধরো, বাংলাদেশ স্বাধীন করো। বীর বাঙালি অস্ত্র ধরো, বাংলাদেশ স্বাধীন করো। আমরা বীরের জাতি, আমরা কাপুরুষ জাতি না, আমরা ছোটো কোনো জাতি না, আমরা বীরের জাতি। আমরা যুদ্ধ করে আমাদের দেশ পেয়েছি, আবার যুদ্ধ করে আমাদের দেশ পাবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তো ছাত্ররা সবসময় থাকো, আমরা আমরা তোমাদের পাশে আছি ইনশাআল্লাহ। তো বীর বাঙালি অস্ত্র ধরো, বাংলাদেশ স্বাধীন করো। আমার দেশ আমার গর্ব, এটা আমার দেশ, আমরাই খেয়াল রাখতে হবে, আমরাই সব করতে হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।